হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট দিয়া গেলেন। আমি তখন চারা লাগাইতেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আবু হুরাইরা, কি লাগাইতেছ? আমি আরজ করিলাম, নিজের জন্য চারা লাগাইতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আমি কি তোমাকে ইহা হইতে উত্তম চারার কথা বলিয়া দিব না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলো। ইহার প্রত্যেক কালেমার বিনিময়ে তোমার জন্য জান্নাতে একটি গাছ লাগাইয়া দেওয়া হইবে। দুনিয়াতে আমরা কতই না গাছ লাগাই নিজের জন্য, সন্তানের জন্য, এবং সেখান থেকে আমরা ফল খাবো এই আশায় আমরা গাছ লাগাই দুনিয়াতে। অথচ দুনিয়া আমাদের জন্য ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। অথচ জান্নাতে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই কালেমাগুলো পাঠ করলে জান্নাতে তার জন্য একটি করে গাছ লাগানো হয় এবং সেই গাছ থেকে আমরা জান্নাতে গিয়ে সেই গাছ আমাদের কাজে দিবে, আমাদেরকে ফল দিবে। অথচ আমরা জান্নাতের জন্য একটি গাছ লাগাইতে পারি না।